এটা একটু সেঁকে নিচ্ছি, এটা যে কড়াই করবো। আবার গুড মর্নিং করছি আজকে। চলো আজকের ওর ব্রেকফাস্টে, আজকে স্কুল যাবে না আমার ছোট্ট লিটিল, ওর বাবা বাড়ি আছে, ওর বাবার আজকে শনিবার ছুটি। আর ফিরে আজকে ডিম টোস্ট হচ্ছে, আমার মেয়ের পছন্দের খাবার এইসব, বুঝেছো বন্ধুরা?
যা।
ও কি হয়েছে
চলো এবার সবগুলো হয়ে গেলে দেখাচ্ছি।
এখানে দেখো।
আর এই আছে, আর সবগুলো হয়ে গেলে দেখাচ্ছি। চলো
হাই গুড মর্নিং সবাই, সবাই কি করছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমি চলে এসেছি Ab shorts and vlog থেকে, এবং তোমাদের বন্ধু একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার ব্লগটা কন্টিনিউ করো প্লিজ, আর পাশে থেকো, উৎসাহ দিও। আর কি কি করছি, ডিম টোস্ট করছি, আর করে নিয়ে আসছি, পরে দেখা হবে। Tata, love you all.
বাই। নাও
খাও, নাও নাও
নাও,
নাও নাও নাও, ছুটির দিনে।
আমি একটা নিই, এটা নিচ্ছি। সব থেকে বেশি ডিম দেওয়াটা নিচ্ছি।
হ্যাঁ ডিম টোস্ট খাচ্ছি বসে বসে আরামসে, দেখতে পাচ্ছ? চলো আমি আবার খেয়ে নিই, তাই তো?
দুই ভাইয়ে এমন ঝগড়া লেগেছে, অসুস্থ হয়ে গেছে।
দেখো
হ্যাঁ, এ ঠাকুরের মাথায় হাত দেখো।
কে কে পছন্দ করো ডিম টোস্ট খেতে বলো বন্ধুরা। আজকে তো বললাম মেয়ে স্কুলে যাবে না, শরীরটা ভালো নয়, পড়তেও যায়নি। ওর বাবার আজকে সানডেতে, স্যাটারডেতে ছুটি আছে। আজকে স্যাটারডে ব্লগ তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের সত্যি ভালো লাগবে। প্লিজ আর আমার পাশে থেকো। আর তারপর কি কি রান্না হবে তো দেখাবো। আজ সিম্পল, দেখে কি করি, আমার তো খুব ভালো লাগে। সেটা দোকান থেকে কিনে আনা হয়েছে, নাহলে বাড়ির সামনে আসে হয়, পছন্দ করা এই ডিম টোস্ট আমরা খাই, খুব ভালো লাগে।
দেখো কড়াটা গরম হয়ে গেছে, পোস্ত বসিয়ে দিচ্ছি, ডাঁটা পোস্ত মানে লাউ শাকের পোস্ত। আজ সব সাদা তেল দিয়ে হবে। আর দিয়ে লাউ শাকের সাথে ভাজতে হবে তো না, চিকেন এনেছে। দেখো হঠাৎ বৃষ্টি, দেখো বন্ধুরা হঠাৎ বৃষ্টি এলো, ঝুম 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 করে বৃষ্টি, দেখতে পাচ্ছ? সব বৃষ্টি বৃষ্টি হচ্ছে, কি মজা। আর আমার এটা এখন হচ্ছে, তো আমি তোমাদের দেখাই। আর যে টমেটো অ্যাড করেছি সেটা দেখানো হয় নাই, তো তোমরা দেখতে পাচ্ছ টমেটো অ্যাড করেছি। আর একটু চিনি দিয়েছি, আর লাস্টের দিকে একটু পোস্ত একটু দেরি করে দেবো, আর একটু মজুক, তারপরে পোস্তটা অ্যাড করবো। আর একটা কি মেনু হবে তো দেখালাম, হচ্ছে চিকেন হবে, আর কিছু না। হ্যাঁ দেখতে পাচ্ছ? ব্যাস। দেখো ঘেমে স্নান হয়ে রান্না করতে চলে এসেছি। প্রচন্ড গরম, বৃষ্টিতে গরম, জামা কাপড়গুলো ভিজে গেছে, তুলতে গেছিলাম ওই জন্য গায়ে ভিজে গেছে। দেখো রান্না চলছে, দেখতে পাচ্ছ? বলো বলো, দেখো লেখালেখি করছে, দেখতে পাচ্ছ? ও প্রচুর আছে, ও বাবা বকেছে, পড়বে না, একদম পড়বে না, কি করবে, বকবে না কি করবে, তাই না? এবার বকেছে, এবার পড়তে বসেছে, ভালো শান্ত মেয়ে হয়ে, বুঝেছো? কি রান্না করতে করে দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা? আর দরজা জানালা সব খোলা, আর বৃষ্টি হচ্ছে। টাপুর টুপুর সারা দুপুর নুপুর বাজায় কেউ যেন কাজলা মেয়ে, তাই না বন্ধুরা? আর স্কুলে আমরা ছোটাছুটি করে স্কুল থেকে বৃষ্টি করে কি মজা মজা করে ভিজে ভিজে ছুটে চলে আসতাম। দেখো পোস্ত বাটা দিয়ে দিলাম, তো মরবে রসটা। কারা কারা হচ্ছে লাউ শাক পোস্ত খেতে ভালোবাসো কমেন্ট করবে প্লিজ প্লিজ। সিম্পল সুন্দর খেতে খুব ভালো লাগে, আমি তো করতে করি। ও মাখা মাখা লাউ শাকের পোস্ত আলু দিয়ে কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু ভুলবে না একদম প্লিজ। চলো দেখাচ্ছি। লাউ শাক কমপ্লিট। হাই ফ্রেন্ডস, তো দেখো এবারে লাউ শাক তো হয়ে গেল রেডি। তারপরে আমি হচ্ছে চিকেন নিয়ে চলে এসেছি। তো চিকেনে আমি <clears throat> আলু টালু তো ভেজে তুলে নিয়েছি। তারপরে সেই আলু ভাজার তেলে আমি তেজপাতা দিয়েছি, দিয়ে তারপরে দেখো একটু পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা তো অনেক পরিমাণে অনেকটা। আজকের একটু চিকেনটা একটু অন্য স্টাইলে বানাবো বুঝলে। আর ওই তেলের মধ্যে আমি কী দিয়েছি বলো তো, একটু মেথি দিয়েছি, গোটা মেথি। মেথিটা ভাজা ভাজা হয়ে গেলে কেউ তুলে ফেলতে পারো বা ওর মধ্যে রেখে দিত। আমি তো তুলে ফেলিনি, তো ওর মধ্যে রেখে দিয়েছিলাম। তো তারপরে পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিলাম। তারপরে একটু চিনি অ্যাড করলাম। চিনিটা জাস্ট সামান্য কি দিতে চাইলে দেবে, না চাইলে না দেবে। তারপরে আদা রসুন দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে পেস্ট করতে হবে, মানে কী বলতো, ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে। মশলানো কষানো হয়ে গেলে আমি একটু একটা হচ্ছে গোটা টমেটো ব্যবহার করলাম, যেমনভাবে চিকেন করে আর কি, তাই না। আর শুধু ওর মধ্যে আমি একটু মেথিটা এ করেছিলাম। তারপরে দেখ আজকের কিন্তু চিকেনটা ম্যারিনেট করে রাখিনি, এটা হচ্ছে আর দেশি চিকেন কিন্তু বন্ধুরা। তো চিকেনটা আমি ধুয়ে রেখেছিলাম পরিষ্কার করে, সেটাও জল ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার চিকেনটা তো ভালো করে কষিয়ে তো নিতেই হবে না, আর চিকেন কষা তো আমার মেয়ের তো ফেভারিট, দু পিস তো খাবেই। তারপরে কষা কষা হয়ে গেলে আমি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটাও অ্যাড করলাম, সেটাও তো ভালো ভালো করে কষতেই হবে তাই না। চিকেন না ভালো করে কষলে তো আমাদের ভালোই লাগবে না, ভালো করে কষিয়ে নিতেই হবে। আর এদিকে না বন্ধুরা খুব বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমাদের বৃষ্টিটাও তো দেখালাম তাই না। তারপরে ভাজা আলুটাও অ্যাড করে দিলাম। আর যা গরম পড়েছে গো, আর কি বলবো। তো যাই হোক, আমার চিকেনটা ভালো করে মাখা মাখা করে ভেজেও নিলাম। তারপরে মেয়ের জন্যে দু পিস তুলে নিলাম, না হলে তো মেয়ে তো রাগ করে, মেয়ে তো খাবেই। আমি অতটা পছন্দ করি না, কিন্তু মেয়েকে দিতেই হবে।
তো জল ঢালার আগে তোকে তুলে দিলাম, এবার একটু জল অ্যাড করলাম। জলটা অল্প পরিমাণে যেমন লাগবে, চিকেনটা তো অনেকটা কষানো হয়েছে, মানে হয়ে এসছে, জাস্ট একটু আলু টালু দিয়ে মানে মশলাটা কষে নেওয়ার জন্য ভালো করে একটু অল্প করে জলও দিয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়া হয়ে গেলে এবার দেখো কেমন টকবক করে ফুটছে, দেখো যা স্মেল বার হচ্ছে না, আর কি বলবো, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল গো বন্ধুরা। এইভাবে একটু করে খেয়ে দেখো আমার মতো মেথি দিয়ে। তারপর এর মধ্যে কিন্তু একটা জিনিসও অ্যাড করবো, তো দেখতে থাকো কী জিনিস সেটা। তো ভালো করে তো ফুটছে। কী দিলাম বলো তো বন্ধুরা? কসৌরি মেথি একটু অ্যাড করলাম, তারপরে ধনে পাতা অ্যাড করলাম, তারপরে তো গরম মশলা তো আছে, তাই না? তো ভালো করে এটা একসাথে মিক্সড করে নিয়ে আমি গরম মশলা অ্যাড করে দিলাম। তো আমার চিকেন ডান, মেথি চিকেন। কসৌরি মেথিটা দিলে স্মেলটা কেমন বার হয় তোমরা একটু করে খেয়ে দেখো এই চিকেনটা। তো খুব সুন্দর হয়েছিল গো বন্ধুরা, খেতে খুব সুন্দর। তুমি মানে মাখা মাখা করলে রুটি পরোটা যা দিয়ে খাবে। আমরা তো দুপুরবেলা ভাত দিয়ে খেয়েছি, রাতে রুটি দিয়ে খেয়েছি। তো চলো দেখতে থাকো। দেখো রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে, এবার স্নান করতে যাবো। সব পরিষ্কার দেখেছো করে নিয়ে, এইটা হচ্ছে গিয়ে ফ্যান আছে, পরে পরিষ্কার করবো। এবার স্নানটা করে আসি, স্নানটা করে এসে খাবো।
स्वीट्स नहीं खाता बेटा।
এবার স্নান করতে যাবো। মামন স্নান করে রেডি চলে এসেছে, সবাই স্নান হয়ে গেছে। আমি সব কাজ টাজ সব সেরে সুরে চলে এসেছি, আর টিভির ঘরে চলে এসেছি, একটু ফ্যান হাওয়া খেয়ে স্নান করতে যাবো। চল স্নান করে এসে পরে দেখা হবে। তো চলো tata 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 tata.
Left hand से खाते हैं, मैं भी लेफ्ट हैंड से खाता हूँ।
মুখ দেখতেও পাচ্ছি না, এত গরম হচ্ছে।
वो क्या है कि
চলো স্নান টান সেরে আসি।
আমাদের চিকেন,
চিকেন, মেথি চিকেন, মেথি চিকেন, শুধু চিকেন নয়, বুঝলে বন্ধুরা, মেথি চিকেন। আহা হা হা, হ্যাঁ মেথি চিকেন। চলো চলে এসেছি। এবারে তো দেখতে পাচ্ছ ভাত বাড়া টাড়া হচ্ছে। চলো আজকে কি রান্না হলো তো দেখতে পেলে। তো চলো আজকের মতো এইটুকু। তো চলো আজকের মতো এইটুকু না, মানে লাঞ্চ এখনকার মতো এইটুকু।
এখনকার জন্য।
তো চলো তো টাটা, খেয়ে নিয়ে টাটা। শাক পোস্ত, স্যালাড, টক দই আর চিকেন, মেথি চিকেন, মেথি চিকেনের রেসিপিটা তো তোমরা তো দেখলে। তো চলো খেয়ে নিয়ে, তো টাটা। চলো দেখো আজকে একটা কি বানাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে কড়াইয়ে তেল, এই তেল বলছি ঘি দিলাম।
এটা নাকি ভাজা বাস, তবুও আমি ভেজে নেব, ওরকম আমি খেতে পারবো না। এটা আমি কিনিনি, আমার শাশুড়ি দিয়েছে, বুঝলে বন্ধুরা, এটা আমি কিনিনি। এটা নাকি দুধের ওপর দিয়ে একবার করেছিলাম, আমি যেমন সিমাই করি তেমনভাবেই করেছি। তো
আজকেরও সেরকমভাবেই হবে।
আমি আজকেরও সেরকমভাবে বানাচ্ছি। দেখো দিয়ে দিলাম, ভেজে নেব। এটা নাকি ঘিয়ে ভাজা, ওনারা ওই যা করে বলে দুধের সাথে দিয়ে দিয়ে দুধ ফুটবে, দিয়ে দিলে হয়ে যাবে, কিন্তু ওরকমভাবে আমরা খেতেই পারবো না, আমাকে ভেজে নিতে হবে। কেন আমি একটু শুটশুটে আছি, বুঝেছো বন্ধুরা? তাই একটু একটু ভাজা করে ভাজা হয়ে যাক, তারপর ভেজে তুলে নিয়ে এতে দুধ গরম করবো, তারপরে দেবো। তো চলো আমি এখন ভাজি, বুঝলে? চলো, ঠিক আছে করা।
হুম,
তো দেখো দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, এর মধ্যে একটু পাউডার দুধও মানে আমুল স্প্রে ড্রাইটাও দিয়েছি, ডাস্ট যে পাউডার থাকে সেটাও দিয়েছি। আর এবারে কি বলবো, এবারে দুধটা তো ঘন ঘন হয়ে এসছে, তো এলাচ দিচ্ছি। এটা আমি আমার নিজের মতন যেমন বানাই, তেজপাতা দিলাম একটু, এলাচটা একটু ডাস্ট হলে ভালো হতো, বাট গুঁড়ো ছিল না, এমনি গোটাও দিয়ে দিলাম। এবার ওটা তো ফুটে এসছে, দাঁড়াবো। তো একটু চিনি অ্যাড করি, বুঝলে,
এটা বেশি না তো কম।
অল্প, হ্যাঁ মেয়ে বলছি বেশি না তো কম। তো এটা টকবক টকবক করে দুধটা ফুটছে, তো দেখতে পাচ্ছ চিনিটা দিয়েছি, একটু দুধ ফোটাটা কমে গেছে। এবার আমি এই সিমুইগুলো দিয়ে দেবো। এটা চাল সিমাই আছে জানো
এ দেখো, এবার দেখে মনে হচ্ছে ভাজা, তখন ওটা ভাজা মনে হচ্ছিল।
না, ওটা নাকি বলে দুধ দিয়ে করে, কিন্তু আমরা তো এইভাবে করি না। এবার আমি
এই মানে ওই যে কাঁচা মতো যেটা থাকে ওর উপর দুধ দিলে ওটা হয়ে যায়।
হ্যাঁ দেখো, এবার আমি এটা না ওইভাবে আমি পারবো না খেতে, খেতেও পারবো না বাবা, আর সত্যি কথা বলতে। তো দিয়ে দিলাম সব ভাজা সব গুঁড়ো। এতে কিন্তু আমি কাজু দেবো না, কাজু দিলে আমার গন্ধটা নিতে পারি না, <laughs> শুধু কিশমিশ দেবো।
বিচ্ছিরি হয়ে যায়।
কাজুর গন্ধটা দিলে পায়েসটা না আলাদা হয়ে যায় গো, যেগুলো তো দিই মাঝে মাঝে ওর বাবার জন্যে, কিন্তু আমি আর আমার মেয়ে একদম পছন্দ করি না, ভালো লাগে না। তো দেখো কি দারুণ দেখো লাগছে বন্ধুরা,
এটা কি বলে, লাচ্ছা?
লাচ্চা সিমাই না কি বলে, মোটামুটি এই সিমাইটা দেখে নাও। দেখো এর মধ্যে এবারে আমি কি দেবো বলো তো, কিশমিশ। কিশমিশ কার কার প্রিয়? ভেজানো কিশমিশ, কিশমিশ আমার খুব ফেভারিট জিনিস।
দুটো দাও।
ওই দেখো মেয়ে চাইছে দুটো দিলাম, বুঝেছ?
কতগুলো দিল?
তো দেখো দারুণভাবে ফুটছে, দেখতে পাচ্ছ? টকবক টকবক করে ফুটছে। দেখতে পেলে দেখালাম না না কিশমিশ ঢালাটা? ও মা, ও সরি সরি সরি,
কিশমিশ তো দেখানো হয়নি।
কিশমিশ, এই তো কিশমিশ দেখো না, তখন শ্যুট করতে গিয়ে মানে ইয়েতে শ্যুট করতে গিয়ে দেখালাম, যখন খাবো কত কিশমিশ দেখা ইয়ে দেখতে পাচ্ছ?
এই তো কিশমিশ, এই কিশমিশ, কিশমিশ দেওয়া হয়েছে।
প্রচুর। এই যে এই যে এই যে কিশমিশ পড়ছে, দেখো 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 দেখো। তো চলো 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 চলো, টাটা।
টাটা।
বকর বকর করছিলাম, দেখো আমার সিমুইটা রেডি, দেখতে পাচ্ছ? ল্যাটটা সিমুই রেডি। সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের মতো এইটুকু। আর চিকেন আছে, রুটি আছে, আর তরকারি আছে, আর এই সিমুইটা করেছি। তো এটা দিয়ে আজকের আমাদের ডিনার হয়ে যাবে।